আসসালামু আলাইকুম। আজকে তোমাদের ICT পরীক্ষা শেষ হয়েছে। ICT পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল একশত নম্বরের, যেখান থেকে এমসিকিউ ছিল পঁচিশটি, সৃজনশীল পঞ্চাশ নম্বর এবং এখান থেকে প্র্যাকটিক্যাল ছিল পঁচিশ নম্বর। এই একশত নম্বরের পরীক্ষা তোমাদের আজকে অনুষ্ঠিত হয়েছে। আলোচনা করব তোমাদের এই পঁচিশটা এমসিকিউয়ের মধ্য থেকে শিক্ষার্থীকে পাশ করার জন্য কয়টা এমসিকিউ সঠিক হতে হবে। এখানে পঁচিশটা এমসিকিউয়ের মধ্য থেকে শিক্ষার্থীকে পাশ করার জন্য তার সর্বনিম্ন আটটা এমসিকিউ সঠিক হতে হবে। যদি কোনো শিক্ষার্থীর আটটা এমসিকিউ সঠিক হয় তাহলে সেই শিক্ষার্থী ICT তে পাশ করবে। তাছাড়া যদি কোনো শিক্ষার্থী আটটা এমসিকিউর চেয়ে কম পায়, যেমন পাঁচটা, ছয়টা, সাতটা এরকম কোনো এমসিকিউ পায়, তাহলে সেই শিক্ষার্থীকে পাশ দেওয়া হবে কিনা। এখানে মূলত এমসিকিউ পেপারটা ওএমআর মেশিনের মাধ্যমে দেখা হয়ে থাকে, যার কারণে এখানে এমসিকিউতে নম্বর বাড়িয়ে দেওয়ার কোনো সুযোগ নেই। শিক্ষার্থী যত নম্বর পাবে এমসিকিউতে তাকে তত নম্বর দেওয়া হবে। এক্ষেত্রে যদি কোনো শিক্ষার্থী পাঁচ নম্বর এমসিকিউতে পায় তাহলে তাকে পাঁচ নম্বর দেওয়া হবে, ছয় পেলে ছয়, সাত পেলে তাকে সাত নম্বর দেওয়া হবে। এক্ষেত্রে কিন্তু শিক্ষার্থীকে দুই এক নম্বর বাড়িয়ে এমসিকিউতে পাশ করে দেওয়া সম্ভব হবে না। সো যে সকল শিক্ষার্থীদের আটটা এমসিকিউ সঠিক হয়েছে সেই সকল শিক্ষার্থীরা নিশ্চিন্তে থাকতে পারো, তোমাদের ICT তে পাস চলে আসবে। এবং যে সকল শিক্ষার্থীদের আটটার চেয়ে কম আসছে সেই সকল শিক্ষার্থীদের হয়তোবা ICT তে ফেল চলে আসবে। অন্যদিকে সিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল পঞ্চাশ নম্বরে। এই পঞ্চাশ নম্বরের মধ্য থেকে শিক্ষার্থীকে পাশ করার জন্য পেতে হবে সতেরো নম্বর। যদি কোনো শিক্ষার্থী সিকিউতে সতেরো নম্বর পায় তাহলে শিক্ষার্থীকে সিকিউতে পাশ দেওয়া হবে, কারণ এখানে তোমাদেরকে এমসিকিউ, সিকিউ এবং ব্যবহারিক প্রত্যেকটা অংশে আলাদাভাবে পাশ করতে হবে। সো এক্ষেত্রে মূল কথা হচ্ছে এমসিকিউতে পাশ করার জন্য তোমাকে পেতে হবে আট নম্বর এবং সিকিউতে পাশ করার জন্য এখানে পেতে হবে সতেরো নম্বর। আশা করি বুঝতে পেরেছ। পরবর্তী তোমাদের বাকি যে সকল পরীক্ষা রয়েছে সম্পূর্ণ সাবজেক্টের সাজেশন আমাদের এই চ্যানেল থেকে পাওয়ার জন্য চ্যানেলটি মাস্ট বি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।